ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ব্যর্থ হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতা গ্রহণ করে, আমি তখন একটা কথা বলেছিলাম, আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন তারা জানেন, আমি এই কথা বলেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন জ্ঞানী লোক, সে বাংলাদেশের জনগণের পালস বুঝবে, সে বেশি দিন ক্ষমতায় থাকবে না। যদি সে বেশি দিন ক্ষমতায় থাকে, বাংলাদেশের জনগণ তাকে পচাবে। সেই পরিস্থিতির দিকে কিন্তু বাংলাদেশ যাচ্ছে। তার বিরুদ্ধে যারা মানে আন্দোলন করে তাকে ক্ষমতায় বসাইছিল, তারাই কিন্তু অনেকেই তার বিরুদ্ধে কথা বলতেছে। এবং মজার ব্যাপার সেটা হচ্ছে একজন শিক্ষার্থী, আমি এই ভিডিওটা দেখে আসলে আমার নিজেরও কষ্ট লাগছে। একজন শিক্ষার্থী তার পরিবার চালানোর জন্য ফুটপাতে ব্যবসা করে, সে চুরি করে না, সে ছিনতাই করে না, ডাকাতি করে না, সে তার ফ্যামিলিকে চালানোর জন্য, অনেক ইয়াং একটা ছেলে, সে ফুটপাতে ব্যবসা করে। তারা এই ব্যবসাটাকে যখন ভেঙে দেয়, তখন সে বারবার করে বলতেছিল, আমি চুরি করি না, আমি ডাকাতি করি না। ভিডিওটা দেখেন।
আমার ইউনিয়নের সামনে একটা ফুড কার্ট দিছে, আমি ছোট, এটা ভাঙছে কে বলেন? আমি। আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিছি, তাড়াতাড়ি। আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন, না কি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবেন কেন?
সবার সাথে কথা
আমার টাকা পয়সা দিয়ে করা আপনার আমি কি কামলা দিছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি?
নিয়ে যান না।
আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ট ভাঙবেন কেন?
নিয়ে যান।
আপনি আমার কার্ট ভাঙবেন কেন? কি হয় মামা?
গাড়িতে নিয়ে যাও। আরে ধরো না। ধরো, ধরো, ধরো,
ধরো, গাড়ি উঠো, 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 উঠো,
উঠো। তোল, তোল, গাড়ি তোল। গাড়িতে উঠো। ওঠো, হ্যান্ডকাপ লাগাও।
প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে গেছে না?
আপনারা তো ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? পুলিশ আগের রূপে ফিরে যাচ্ছে। পুলিশ যে জনগণের বন্ধু হবে সেটা হয় নাই কিন্তু। এটা বাস্তব উদাহরণ। আমি প্রতিটা থানাতে গিয়ে দেখেন, আগে যে কাজগুলা করতো সেই কাজগুলো এখন ঘটতেছে। আগে বিএনপি নেতাকর্মীদের ধরতো, এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে বাণিজ্য করতেছে। ছাত্রলীগের যে কোনো পদে ছিল তাকে হয়রানি করে টাকা পয়সা নিতেছে, এটা কিন্তু চলতেছে। কি পরিবর্তন আসলো? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করার পরে একবার না, দুইবার না, অনেকবার একটা কথা বলছে যে আমাকে ক্ষমতায় বসাইছে ছাত্র জনতা, ছাত্ররা আমাকে বসাইছে, তারা যখন বলবে সে চলে যাবে। তো ছাত্ররা যদি তাকে ক্ষমতায় বসায়, তাহলে আজকে কেন ছাত্রদের বিরুদ্ধে তার পুলিশ?
অবস্থান নিচ্ছে। আমাদের ছাত্রদলের দেখেন না শাওন কাবি ভাই, তাই কি করছে? ফুটপাতে ব্যবসা করে তার পরিবার চালানোর জন্য, তার সাথে কি ব্যবহারটা করলো? পুলিশ চাইলে সুন্দরভাবে গাড়িতে উঠাইতে পারতো, কিন্তু না, পুলিশের কিল ঘুষি মারতে হবে। এভাবে চলতে থাকলে পুলিশ আগের রূপে ফিরে আসবে, সত্যি বলতেছি, পুলিশ আগের রূপে ফিরে আসবে। পুলিশ জনগণের বন্ধু কখনো হবে না, পুলিশ জনগণের শত্রু হবে। আর এগুলা যদি চলতে থাকে, অতি দ্রুতই ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন ব্যর্থ, ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা নাই, এগুলো নিয়ে কথা উঠাবে বাংলাদেশের জনগণ। শুধু দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।